Mister Jaker Ali Anik, the magical show, the Jaker show. West ইন্ডিজের বিপক্ষে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে সেন্ট ভিনসেন্টে একাই জাদু দেখিয়েছেন, কারিশমা দেখিয়েছেন, তাণ্ডব নাচিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে জাকের আলী নামটা হয়তো সোনার অক্ষরে লেখা থাকবে বাংলাদেশের জন্য, আর বেদনার এক নাম হয়ে থাকবে ক্যারিবিয়ানদের জন্য। যেখানে বাংলাদেশ কোনো রকম একশো চল্লিশ রান করার কথা, নর্মালি বাংলাদেশ যে ক্রিকেটটা খেলে সেখানে একশো উননব্বই রানের পুঁজি করে দিয়েছেন একা জাকের আলী অনিকের তাণ্ডবের কারণে। ব্যাট হাতে একচল্লিশ বলে বাহাত্তর রানের অপরাজিত একটা ইনিংস খেলেছে। বাংলাদেশের ক্রিকেটে এমন ইনিংস কিন্তু খুব একটা দেখা যায় না। জাকের আলী অনিক লাস্ট ওভারটা যদি স্পেশালি বলি, বাংলাদেশ ডেথ ওভারে যে ক্রাইসিসটা ফেস ফেস করে সব সময় বরাবরই বাংলাদেশের ডেথ ওভারে অর্থাৎ টেলেন্ডাররা রান করতে পারে না। যে ম্যাচটা বিশ রান তিরিশ রান বেশি হওয়ার কথা সেই ম্যাচে সবসময় একটু বিশ পঁচিশ রান কম থাকে এবং ক্যাপ্টেনদের মুখে সবসময় আমরা শুনতে পাই ম্যাচে বিশ পঁচিশ রান কম হয়ে গেছে। সেই অজুহাত দেওয়ার আর সুযোগ রাখেননি জাকের আলী অনিক। এই ইয়াং স্টার চমৎকারভাবে শেষ ওভারে তিন তিনটা ছক্কা হাঁকিয়েছেন। একেই বলে ফিনিশার। মাহমুদুল্লাহ রিয়াদের একটা প্রতিচ্ছবি দেখা যাচ্ছে জাকের আলী অনিকের মাঝে। তার ব্যাটিং অ্যাপ্রোচ, তার স্কিল, তার পাওয়ার সব কিছুই মুগ্ধ করেছে এদিন জাকের আলী অনিক। স্পেশালি অফ স্টাম্পের বাইরে, বিশেষ করে অফ স্টাম্পের ওয়াইডের বলগুলোকে তিনি যেভাবে সজোরে ছক্কা হাঁকিয়েছেন সেটা সত্যি চোখে লাগার মতো নান্দনিক। চমৎকারভাবে বাংলাদেশকে বুঝিয়ে দিয়েছেন যে শেষ ওভারে, ডেথ ওভারে কিভাবে রান করতে হয়। প্রত্যেকটা বল, ম্যাচ টেম্পারমেন্ট সব কিছু তিনি পারফেক্টলি রিড করতে পেরেছেন। সবচেয়ে বড় যে বিষয়টা, ম্যাচের টেম্পারমেন্ট বুঝে প্রয়োজন অনুযায়ী তিনি রান করেছেন। প্লেয়ারদেরকে তিনি রিড করেছেন, বোলারদেরকে তিনি রিড করেছেন, ক্যারিবিয়ানদের ফিল্ডিং সেট আপ নিয়ে ছেলে খেলা করেছেন। সব কিছু বিবেচনা করে তিনি ম্যাচটা রিড করে খেলতে পারাটা বাংলাদেশের ক্রিকেটের জন্য সবচেয়ে বড় একটা বার্তা। নর্মালি বাংলাদেশের ক্রিকেটে এমনটা হয়ে থাকে না, বোলারদের রিড করতে পারে না, ফিল্ডিং জাজ করতে পারে না, সব মিলিয়ে একটা হযবরল অবস্থা হয়ে যায় শেষ দিকে এসে। কিন্তু এবারই প্রথম দীর্ঘদিন পর অন্ততপক্ষে বলা যায় বাংলাদেশ মিডল অর্ডারের পরে লোয়ার অর্ডারে এসে এতগুলো রান করেছে, যার কারণে বাংলাদেশ এই মাঠের সেন্ট ভিনসেন্টের সর্বোচ্চ রান করেছে, একশো উননব্বই রানের পুঁজি দিয়েছে চমৎকারভাবে। পুরো ম্যাচটা জুড়ে আসলে জাকের আলী অনিকের পারফরমেন্স চোখে লাগার মতো ছিল। ছয়টা ছক্কা মেরেছেন এই ম্যাচে জাকের আলী অনিক, ক্যারিয়ারের সেরা ইনিংস খেলেছেন। শুধু এই ম্যাচ নয়, এই টি টোয়েন্টি সিরিজেই কিন্তু চমৎকার করেছেন, চমৎকার করেছেন ওয়ান ডে সিরিজে, ওয়ান ডে সিরিজেও তার ফিফটি রয়েছে, টেস্ট ক্রিকেটেও দারুণভাবে খেলছে। তিন ফরম্যাটেই কিন্তু তিনি ম্যাচের টেম্পারমেন্ট অনুযায়ী ব্যাট করে গেছেন। জাকের আলী অনিককে দীর্ঘদিন পোষার জন্য একটা বিশেষ পরিকল্পনা করা দরকার bcb র, কারণ এমন আমরা অনেক ক্রিকেটার দেখেছি যারা শুরুতে এসে খুবই ভালো করছে কিন্তু অল্প সময়ে হারিয়ে যাচ্ছে। নিশ্চয়ই বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই ভুলগুলো আর করবে না। জাকের আলী অনিককে অনেক বেশি যত্নবান হিসেবে রেখে দিয়ে বাংলাদেশের ক্রিকেটের একটা সোনার ডিম পাড়া হাঁস হিসেবে তৈরি করবে।